নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
Bangladesh জনবহুল একটি দেশ, দিন দিন জনসংখ্যা বেড়েই চলেছে। সেই সাথে আমাদের প্রিয় ঢাকা শহর, রাজধানী শহর প্রশস্ত হচ্ছে। তো প্রিয় দর্শক, it's my property YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের আজকে দেখাবো কোনাপাড়া মিনি কক্সবাজারের সাথেই একটি আকর্ষণীয় 6 কাঠার প্লট। এই প্লটে আসতে হলে প্রিয় দর্শক, ডেমরা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ডে আপনারা আসতে হবে। কোনাপাড়া বাস স্ট্যান্ডের উত্তর পাশে অ্যাভেলেবেল অটো পাবেন মিনি কক্সবাজার অথবা বালুর মাঠ, যেটা ধার্মিক পাড়াতে অবস্থিত। এখান থেকে আমরা চলে যাব মেলার মাঠ বা বালুর মাঠ, 10 টাকা অটো ভাড়া নিবে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর বিল্ডিং অ্যাপার্টমেন্ট হয়ে যাচ্ছে। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হয়। তো চলুন আমরা দেখতে দেখতে মেলার মাঠেই চলে যাই, যেখানে mini coxbazar. প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে মাত্র 5 মিনিটেই আমরা মেলার মাঠ বা mini coxbazar যেটাকে বলা হয়, এইখানে আমরা চলে আসলাম খুব সহজেই, মাত্র 10 টাকা অটো ভাড়া। এবং এই আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই এরিয়াটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হয় একটি দারুণ একটি পর্যটন এলাকা হয়ে গেছে এবং ধীরে ধীরে এটা আবাসিক এলাকা হয়ে যাচ্ছে। প্রচুর অ্যাপার্টমেন্ট, প্রচুর বিল্ডিং হাইরাইজ হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে এই পূর্ব দিকে একটি 12 ফিটের রাস্তা রয়েছে, আমরা এই রাস্তা ধরে একটু সামনে এগুলেই আমাদের আজকের এই প্লটটির অবস্থান। প্রিয় দর্শক, আমি একেবারে 12 ফিট রাস্তার লাগোয়া এই প্লটটির অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। কাজ চলমান রয়েছে, বালু ভরাট করা এবং চারিদিকেই বাউন্ডারি করে দুইটি রুম করছে বসবাস করার জন্য এবং এই প্লটটি বিক্রি হবে। প্লটের জমির পরিমাণ 6 কাঠা বা 9 শতাংশ। প্লটের জমির পরিমাণ 6 কাঠা বা স্থানীয় মাপে 9 শতাংশ। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনাপাড়াতে অবস্থিত ধার্মিক পাড়ায়। আপনারা চারিদিকেই বাউন্ডারি করা, এই দিকে প্রচুর অ্যাপার্টমেন্ট হয়ে যাবে। এটার পাশেই একটি 10তলা অ্যাপার্টমেন্টের রাজউকের অনুমতি হয়ে গেছে, যে কোনো সময় কাজ ধরবে, আমি একটু পরে দেখাবো। এখানেই আপনারা যারা শেয়ারে কয়েকজন মিলে আপনারা অ্যাপার্টমেন্ট করতে চান, তারা এই প্লটটি নিতে পারেন। আমার কথাটা উল্লেখ থাকবে। এটা যেহেতু এটা একটা দামি প্লট, আপনারা অনেকেই এইখানে শেয়ার বেসিস অ্যাপার্টমেন্ট করে ব্যবসাও করছে। তো আমরা এখানে দুইটি রুম কমপ্লিট করছে, অ্যাটাচ বাথরুম সহ এটার কাজ চলমান রয়েছে। এগুলার সহ একদম এভরিথিং ফুল প্যাকেজ মূল্য 35 লক্ষ টাকা প্রতি কাঠা। এখানে যা কাজ রয়েছে এগুলো সহ, জমির দাম সহ ফুল প্যাকেজ 35 লক্ষ টাকা প্রতি কাঠা। 6 কাঠা মূল্যের দাম 2 কোটি 10 লক্ষ টাকা পড়ে। যারা নিতে ইচ্ছুক এবং যারা শেয়ার বেসিসে এই প্লটটি নিয়ে আপনারা এখানে অ্যাপার্টমেন্ট করতে পারবেন, এটা আমি আগেই বলেছি ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে। তো এই নম্বরে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং সরাসরি ফোন করে চলে আসুন সরেজমিনে দেখার জন্য। আমি আরেকটি জিনিস দেখাই, দেখেন একেবারে এই পার্কটার সাথেই 2-3টা প্লট পরেই আমাদের আজকের এই প্লটের অবস্থান এবং এটার যেই পশ্চিম পাশের লাগোয়া যেই প্লটটি, এটা শেয়ার বেসিসে তারা অ্যাপার্টমেন্ট করবে এবং অনুমতি নিয়ে নিয়েছে রাজউক থেকে। 12 ফিট রাস্তার পাশে আমাদের আজকের এই প্লটটি নিতে হলে দ্রুত ফোন করে চলে আসুন আমাদের কাছে।